বন্ধুরা, এই দুটো কালার দিয়ে আমি পঞ্চুটা বানাবো, ঠিক আছে? তো আমি প্রথমে 110টা চেন নিয়েছি। 110টা চেন নেওয়ার পর প্রত্যেকটি চেনে এই যে তিনটে চেন স্কিপ করব, 1 2 3, তিনটে চেন স্কিপ করার পর প্রত্যেকটি চেনে একটি করে ডাবল ক্রোশিয়া বানাবো, এই যে এইভাবে, ঠিক আছে? এইভাবে। উলটা প্রচুর সফট বন্ধুরা, তো আপনারা আপনাদের পছন্দ মতো কালার ইউজ করতে পারেন বা এক কালার দিয়েও বানাতে পারেন, আর ডিজাইনটাও প্রচুরই সহজ, ঠিক আছে? এইভাবে প্রত্যেকটি চেনে আমি একটি করে ডাবল ক্রোশিয়া বানাবো, প্রত্যেকটি চেনে একটি করে ডাবল ক্রোশিয়া বানিয়ে নেব, এই যে এইভাবে। তো চলুন পুরোটাও কমপ্লিট করে নিই, তারপরে বলছি কি করতে হবে। তো বন্ধুরা দেখুন, এই যে ডাবল ক্রোশিয়া করে আমি চলে এসেছি, ঠিক আছে? এবারে কি করব, এইটার সাথে এইটা জোড়া করব, ঠিক আছে? যে দুটো এইভাবে নিয়ে, এই যে পুরোটা আমি ডাবল ক্রোশিয়া করে নিয়েছি, তারপরে দুটো এইভাবে নিয়ে, ঠিক আছে, এইভাবে জুড়ে দেব, এইটার সাথে এইটা জুড়ে দেবো, ঠিক আছে? তো দেখুন কিভাবে জুড়ছি, এইভাবে প্রথম চেনে এই যে তিনটি চেন রেখেছিলাম, এটার সাথে এইভাবে জুড়ে দিলাম। এরপরে এই যে যে সুতোটা আছে, এই সুতোটা দিয়ে এই নিচেরটা জুড়ে দেবো, এই যে এইভাবে, দেখুন এইভাবে এটি জুড়ে দেব, এই যে এইভাবে বের করে নিয়ে আসলাম, ঠিক আছে? এরপরে কি করব, এইটা আমি মধ্যিখান থেকে এইভাবে নিয়ে নেব, তাহলে এটা সিকিওর হয়ে যাবে। এই যে এইভাবে করে নিলাম। এরপরে কি করব, 5 চেন নেব, 1 2 3 4 5, না সরি বন্ধুরা, এখানে ভুল হয়ে গেল, 5টা চেন নেব না, প্রথমে আমরা বর্ডারটা বানাবো। বর্ডারটা বানানোর জন্য কি করব, 3টি চেন নেব, 1 2 3, তিনটি চেন নেওয়ার পর এই যে প্রথমটা যে ঘরটা দেখলাম, এটা আমি ফ্রন্ট পোস্টে করব, এইভাবে দিয়ে, এইভাবে দিয়ে টেনে নেব, এই যে একটা। তারপরের ঘরটি যেটা আছে, যে ডাবল ক্রোশিয়াটা, তাকে এইভাবে দিয়ে ব্যাক পোস্টে করব, এইভাবে, ঠিক আছে? বর্ডারটা বানাবো। আবার এইভাবে দিয়ে ফ্রন্ট পোস্ট আর এইভাবে দিয়ে ব্যাক পোস্ট, এইভাবে করে বর্ডারটা আমি পুরোটা কমপ্লিট করব, ঠিক আছে? দেখুন এই যে ফ্রন্ট পোস্ট, এইভাবে ব্যাক পোস্ট।
তো পুরো বর্ডারটা আমার এরকম হবে। তো চলুন পুরোটা আমি একবার কমপ্লিট করে নিই, এই যে এইভাবে, ঠিক আছে। এটা আমি মোটামুটি পাঁচবার করব, পাঁচবার না সরি ছবার করব, ঠিক আছে। প্রথমে একটা রাউন্ড আমার হয়ে গেল, এটা সেকেন্ড রাউন্ড চলছে। ছটা রাউন্ড আমি বর্ডারের বানাবো, আর সাদা কালারটা দিয়েই আমি বর্ডারটা কমপ্লিট করব। তো বন্ধুরা দেখুন, আমি এই যে ছটা রাউন্ড বর্ডারের কমপ্লিট করে নিয়েছি, ঠিক আছে। তারপরে কি করেছি দেখুন, এই যে এইখানটায় আমি অন্য কালারের উল জয়েন করেছি। আপনারা যদি এক কালারে করতে চান তাহলে কোনো দরকার নেই জয়েন করার, আমি এইখানটায় জয়েন করে নিয়েছি, ঠিক আছে। এরপরে কি করব দেখুন, এখান থেকে আমাদের ডিজাইন বানানো শুরু হবে। তো এখানে 1 2 3 4 5, পাঁচটি চেন নিলাম। এইটা আর এইটায় দুটো ঘর ছেড়ে 3 নম্বর ঘরটিতে এখানে সিঙ্গেল ক্রোশিয়া বানিয়ে নেব এইভাবে, ঠিক আছে। তারপরে আবার 1 2 3 4 5, পাঁচটি চেন নিলাম, একটা দুটো ঘর ছাড়বো, এই যে দুটো চেন ছেড়ে এইখানে জয়েন করব, এইখানটিতে জয়েন করে দেব, ঠিক আছে। দুটো ঘর ছেড়ে 3 নম্বর ঘরটিতে জয়েন করব। আবার 1 2 3 4 5, 1 2, দুটো ঘর ছেড়ে 3 নম্বরটিতে এইভাবে জয়েন করে দেব, ঠিক আছে। এই রাউন্ডটি এইভাবেই আমরা কমপ্লিট করব, 1 2 3 4 5, ঠিক আছে। এটা ছেড়ে এটা ছেড়ে এই 3 নম্বরটিতে জয়েন করব। তো চলুন এই রাউন্ডটি পুরোটা কমপ্লিট করে নিই, তারপরে দেখাচ্ছি, ঠিক আছে। তো দেখুন এই যে আমি পাঁচটা পাঁচটা চেন করে এই রাউন্ডটি কমপ্লিট করলাম, এখানে জয়েন করে দিলাম, ঠিক আছে। তো এরপরে কি করব দেখুন, এরপরে হচ্ছে এইখানে আমি তিনটি চেন নেব, 1 2 3, তিনটি চেন নেওয়ার পর বন্ধুরা এইটা মানে ভুলবশত এই যে কাটার সুতোটা ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, জয়েন করে দিয়েছি এই সাদা সুতোটার জয়েন্টটা, ঠিক আছে, যাতে পরবর্তীতে কাটতে না হয়, তো সেটাই ছিল। তো দেখুন এই যে এইখানে তিনটি চেন নিয়েছি, নেওয়ার পর কি করব, এইখানটিতে ডাবল ক্রোশিয়া বানাবো, এই সেম জায়গাতে ডাবল ক্রোশিয়া বানিয়ে নেব। এইভাবে সুতো যদি ভেতরে দেওয়া যায় না বন্ধুরা, তাহলে এটা সিকিওর হয়ে যায়, তাহলে আর কাটলেও অসুবিধা হয় না। তো দেখুন এইভাবে ডাবল ক্রোশিয়া করে নিলাম, ঠিক আছে। তারপরে ওই সেম জায়গাতে আরেকটি ডাবল ক্রোশিয়া করব। এই যে তিনটি ডাবল ক্রোশিয়া আমি এখানে করে নিলাম। এরপর কি করব, এই যে প্রথম যেই জায়গাটি, এই জায়গায় একটি সিঙ্গেল ক্রোশিয়া দিয়ে এই তিনটি ডাবল ক্রোশিয়া আমি জয়েন করে দেবো। তারপরে পাঁচটি চেন নেব, 1 2 3 4 5, 5টি চেন নিলাম, এটি এইখানটায় জয়েন করে দেবো পরেরটিতে। পরেরটিতে জয়েন করে দেওয়ার পর এখানে একটি জালি হয়ে গেল, ঠিক আছে। এবার যে এই জায়গাটি, এখানে আমি আবার 3টি ডাবল ক্রোশিয়া বানাবো। এই যে সিঙ্গেল ক্রোশিয়াটি আছে এর মধ্যেই 3টি ডাবল ক্রোশিয়া, 1 2 3, ঠিক আছে। তারপরে আবার দেখুন দেখিয়ে দিচ্ছি আমি কি করব, এইটা আবার এই পরেরটিতে জয়েন করে দেবো এই ফাঁকা জায়গাটিতে জালিটার মধ্যে। তারপরে 5টি চেন, 1 2 3 4 5। খুবই ইজি বন্ধুরা, একটু ভালো করে দেখলেই পেরে যাবেন। পরের জালিটিতে দিয়ে এটি সিকিওর করে দেবো, এই যে এইভাবে। তারপরে দেখুন, তারপরে কি করব, এর পরেরটিতে এই যে সিঙ্গেল ক্রোশিয়ার জায়গাটি, এখানে 3টি ডাবল ক্রোশিয়া বানাবো, 1 2 3, এই যে এইভাবে হয়ে গেল, ঠিক আছে। এরপরে আবার 5টি চেন নেব, 1 2 3 4 5, সরি এটি আবার এইখানে সিকিওর করব পরেরটিতে, এই যে এইখানটিতে সিকিওর করব। তারপরে 5টি চেন নেব, 1 2 3 4 5, 5টি চেন নিয়ে এর পরের জালিটিতে দিয়ে এইভাবে আটকে দিলাম। তারপরে আবার এইখানে 3টি, এর পরের যে সিঙ্গেল ক্রোশিয়া ওতে দিয়ে 3টি ডাবল ক্রোশিয়া বানাবো। এইভাবে এই রাউন্ডটি কমপ্লিট হবে, ঠিক আছে। যারা বুঝতে পারছেন না বা কোনো প্রবলেম হলে আমাকে কমেন্ট করতে পারেন, আর মানে রিভাইজ করে দেখে নিতে পারেন একবার করে, ঠিক আছে। একটু ভালো করে দেখলেই পেরে যাবেন। 1 2 3। তো দেখুন এটা পুরোটা কমপ্লিট করে নিই, তারপরে দেখাচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা দেখুন, এই যে আমি পুরোটা কমপ্লিট করে নিয়েছি ডিজাইনটা। তারপরে এইখানে আবার চেনটি জয়েন করে 3টি চেন বানিয়ে নিয়েছি, ঠিক আছে। এর পরের ডিজাইনটা কী হবে দেখুন, আমি দুটো দুটো রাউন্ড করেই মানে কালার বদলাবো, ঠিক আছে। এবারে এই কালারটা করে নেব। তারপর তো আগের বারে আমরা 3টি ডাবল ক্রোশিয়া বানিয়েছিলাম, এবারে আমরা 4টি ডাবল ক্রোশিয়া বানাবো। মানে এই যে চেন বানিয়েছি, চেনটিকেও একটি ডাবল ক্রোশিয়া ধরবো, ঠিক আছে। আর এই দুটো ডবল ক্রোশিয়ার প্রথমটিতে যেখানে চেনটি আছে এইখানটিতেই আমি ডাবল ক্রোশিয়াগুলো বানাবো। তো চলুন বানিয়ে নিই। আর 3টি ডাবল ক্রোশিয়া বানাবো। তো এই যে দুটি হলো, 3 4, চেনটিকে নিয়ে 4টি ডাবল ক্রোশিয়া টোটাল হলো, ঠিক আছে। এই যে 4টি। এরপরে কি করব, 5টা চেন নেব, 1 2 3 4 5, 5টি চেন নিলাম। এই যে জালি বানিয়েছিলাম, এই জালিটার মধ্যেখানে সিঙ্গেল স্টিচ দিয়ে জয়েন করে দেবো। এই যে সিঙ্গেল ক্রোশিয়া বানিয়ে দিলাম, জয়েন করে দিলাম। এরপরে কি করব, এই যে 3টি আছে এর প্রথমটিতেই 4টি ডাবল ক্রোশিয়া বানাবো, 1 এই প্রথম জায়গাটিতেই ওই সেম জায়গায় 2 3 4, এইভাবেই পুরো মানে ডিজাইনটা হবে, ঠিক আছে। তারপরে আবার 5টি চেন, 1 2 3 4 5, 5টি চেন, এই যে জালিটা এইখানটায় জয়েন করে দেবো, এই যে এইভাবে জয়েন করে দিলাম, ঠিক আছে। তারপরে আবার এই যে 3টি ডাবল ক্রোশিয়ার প্রথমটিতে 4টি ডাবল ক্রোশিয়া বানাবো, 1 2 3 4, এইভাবে পুরো রাউন্ডটি কমপ্লিট করব, ঠিক আছে। 5, 5টি চেন নিয়ে পরের জালিটিতে এই যে এইভাবে জয়েন করে দিলাম, এইভাবে জয়েন করে দিলাম। তারপরে আবার এই 3টি ডাবল ক্রোশিয়ার প্রথমটিতে 4টি ডাবল ক্রোশিয়া বানাবো, একই জায়গায় সেম জায়গাতে দিয়েই 4টি ডাবল ক্রোশিয়া বানাবো, 2 3 4। তো চলুন এই রাউন্ডটি এইভাবেই কমপ্লিট করে নিই, তারপরে আগে বলছি কি করতে হবে। তো বন্ধুরা দেখুন এই যে আমি কমপ্লিট করে নিয়েছি, ঠিক আছে। এরপরে কি করব দেখুন, এই যে এইখানটায় আমি দিয়ে এই অবধি এসছে, তারপরে আমি এইখানটায় সিঙ্গেল ক্রোশিয়া দিয়ে জয়েন করে নেব। এই যে জয়েন করলাম, এইখানটাই আমি কালারটা বদল করে দেবো, ঠিক আছে। এই যে সাদা কালারটা নিয়ে এইখানটা একটা সিঙ্গেল স্টিচ করে নেব, এইভাবে সিঙ্গেল স্টিচ করে দিলাম, ঠিক আছে। সাদা কালারটা নিয়ে নিলাম। এরপরে কি করব, আবার 3টি চেন নেব, 1 2 3। এরপর সব ডিজাইন এরকমই হবে, ঠিক আছে। 3টি নিলাম সেম জায়গাতে, আগের বার আমরা 4টা করেছিলাম, এবারে আমরা 5টা ডাবল ক্রোশিয়া করব। 1 2 3 4, আর এই যে চেনটা নিয়ে 5টি ডাবল ক্রোশিয়া হলো বন্ধুরা, ঠিক আছে। তো দেখুন ভালো করে দেখবেন, 5টি ডাবল ক্রোশিয়া হলো। এবারে 1 2 3 4 5, 5টি চেন নিলাম, এই জায়গাটিতে জয়েন করব, এই যে ফাঁকা জায়গাটি এটিতে জয়েন করে দেবো, ঠিক আছে। তারপরে আবার এই যে 4টি ডাবল ক্রোশিয়া আছে, এই 4টি ডাবল ক্রোশিয়ার প্রথমটিতেই 5টি ডাবল ক্রোশিয়া বানাবো, 1 2 3 4, 5, ঠিক আছে? এই যে 5টি করে নিলাম, তারপরে আবার 5টি চেন, 1 2 3 4 5, এই যে এই জায়গাটিতে জয়েন করে দেবো। তারপরে আবার এইখানটিতে 5টি ডাবল ক্রোশিয়া, 1, সেম জায়গাতেই 2 3 4 5। আমি বাইরে বসে ভিডিও বানাই বন্ধুরা, তাই জন্য সাউন্ডের একটু প্রবলেম হয়, গাড়ি ঘোড়া যায় রাস্তা দিয়ে, কিন্তু আমার কিছু করার নেই, আমার কাছে লাইট নেই বন্ধুরা, আমার বোন ধরে দেয়, ঠিক আছে? এই যে 5টি করে নিলাম, এইভাবে পুরোটা কমপ্লিট করব। তো বন্ধুরা এরপরে আমি 6টি, মানে 6টি ডাবল ক্রোশিয়া, 7টি ডাবল ক্রোশিয়া, এই 7টি অবধি আমি বাড়াবো। তারপরে যতটা লেন্থ রাখার, মানে কোমর অবধি আমি লেন্থ রাখবো, তো 7টি ডাবল ক্রোশিয়া দিয়েই রাখবো, 7টির পরে আর বাড়াবো না। যেমন 3 4 5, 5 চলছে, 5 চলছে, 6 7, এই দুটোই বাড়াবো, 7 অবধি লাস্ট থাকবে, ঠিক আছে? তারপরে আর বাড়াবো না। তো 7 অবধি বাড়ানোর পর যদি আপনারা দেখেন যে আপনাদের একটু মানে ইয়ে হয়ে যাচ্ছে, মানে ছোট হয়ে যাচ্ছে বা প্রবলেম হচ্ছে 5টি চেন দিয়ে, তো চেন বাড়াবেন, 5 চেন 6টা 7টাও করতে পারেন, ঠিক আছে? কিন্তু এই 7টির ও ডাবল ক্রোশিয়ার বেশি আর নেবেন না, ঠিক আছে? তাহলে ডিজাইনটা ভালো দেখাবে না। 7টি ডাবল ক্রোশিয়াই লাস্ট। চেনটা আপনি বাড়াতে পারেন, এই 5টি চেনের জায়গায় 6টি বা 7টি চেন নিতে পারেন, কিন্তু ডাবল ক্রোশিয়া এটাই রাখবেন, ঠিক আছে? তো আমি পুরোটা বানিয়ে নিই বন্ধুরা, কালার চেঞ্জ করে করে তারপরে আপনাদেরকে দেখাবো। ডিজাইন এই সেম ডিজাইনই থাকবে, ডিজাইন কোনো বদল হবে না। যেখানে 5টি চেনের জায়গায় এই যে 5টি চেন নিলাম, এই যে এইভাবে সিঙ্গেল স্টিচ দিয়ে জয়েন করব, আর যতগুলো ডাবল ক্রোশিয়া থাকে তার প্রথমটিতেই ডাবল ক্রোশিয়া বানানো হবে। যেমন 4টি বানিয়েছিলাম, এবারে 5টি বানাবো, 5টির পরে 6টি, তারপরে 7টি, 7 নম্বর লাস্ট, 7টি দিয়েই তারপরে আমি ডিজাইনটি মানে পুরো পঞ্চটা কমপ্লিট করব, ঠিক আছে? এই যে 4টি হলো, এই যে 5। তো চলুন ডিজাইনটি আমি কমপ্লিট করে নিই, তারপরে আপনাদেরকে দেখাবো পুরোটাই বানিয়ে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন ডিজাইনটি কিভাবে হবে। তো চলুন তাড়াতাড়ি বানিয়ে ফেলি। তো দেখুন বন্ধুরা, এই যে 5টি করে ডাবল ক্রোশিয়া, এটাও আমি কমপ্লিট করে নিয়েছি। তারপরে এইখানে আবার 3টি চেন করে নিয়েছি, সাদা সুতোটা আবার এই দিকে চলে মানে নিয়ে আসার পর, ঠিক আছে, সেম জায়গায় আমি 6টি বানাবো, ঠিক আছে? এইভাবেই কমপ্লিট করব। এবারে 6টি বানাবো, 6টি বানানোর পর 5টি চেন নেব, ঠিক আছে?
1 2 3 4, আর চেনটিকে নিয়ে 6টি, ঠিক আছে। আবার 5টি চেন, 1 2 3 4 5, ঠিক আছে। এইভাবে এইখানটিতে এই যে এই জায়গাটিতে জয়েন করে দিলাম। তো এইভাবেই আমাদের কন্টিনিউ হতে থাকবে। এরপরে আমি 7টা বানাবো, ঠিক আছে। এই জায়গাটায় 7টা বানাবো, 7টাই লাস্ট থাকবে বন্ধুরা, আমি বারবার বলছি 7টা ডাবল ক্রোশিয়া লাস্ট থাকবে। চেনটা আপনি বাড়াতে কমাতে পারবেন। আমি 5টা চেন দিয়েই করছি। যখন আমার মনে হবে যে একটু কুচকে যাচ্ছে বা কোনো প্রবলেম হচ্ছে, তখন আমি 6টা বা 7টা চেন নিয়ে নেব, ঠিক আছে। তো চলুন পুরোটা আমি কমপ্লিট করে নিই, কালার চেঞ্জ করে করে কমপ্লিট করে নিই।
তো বন্ধুরা দেখুন, এই যে পুরোটা আমি কমপ্লিট করে নিয়েছি। আমি এতটাই বড় রেখেছি পঞ্চুটা, ঠিক আছে, ছোট মেয়েদের জন্য রেখেছি আমি। তো ডিজাইনটা দেখুন কত সুন্দর হয়েছে আর কালারটাও কত সুন্দর লাগছে। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন, ডিজাইনটা অনেকই ইজি। আর এক কালার দিয়ে করলে ডিজাইনটা আরও ভালো দেখাবে, আরও সুন্দর দেখাবে, ঠিক আছে। আমি দুটো কালার মিক্স করে করেছি। তো thank you.